Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
আজ আমি আপনাদের জন্য আবার নিয়ে এসেছি এমি ক্রসের লেখা সিস্টার এলসার পোট্রেট। আজ আপনারা শুনবেন এই নভেলের সপ্তম পর্ব। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি সিস্টার এলসার পোট্রেট, আজ পর্ব সাত। মাঠটাকে অতিক্রম করে আসতেই সহসা স্টিফেন ল্যাটিমারকে থেমে যেতে হলো। সেই পরিত্যক্ত চার্চটার দিকেও দৃষ্টি চলে গিয়েছিল, আর তখনই দেখল চার্চের দরজার সামনে একটা কালো মতো কি যেন পড়ে আছে। চোখ সরু করে তাকিয়ে দরজার সামনে পড়ে থাকা জিনিসটাকে দেখার চেষ্টা করল স্টিফেন ল্যাটিমার। গনগনে দুপুরের রোদে জিনিসটা কি তা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় মোটেও, কিন্তু বেশ কিছুক্ষণ চোখ সরু করে চেয়ে থেকেও যখন তার ঠিক ঠাহর হলো না জিনিসটা কি, তখন সে লম্বা লম্বা পায়ে হাঁটা লাগালো সেই পরিত্যক্ত গির্জার দরজার দিকে। এই পোড়ো গির্জার পাশের মাঠটা দিয়ে প্রায়ই ওকে যাওয়া আসা করতে হয়, আর সবসময়ই সে ওই পোড়ো পরিত্যক্ত চার্চটাকে এড়িয়ে চলে, অনেকটা দূর দিয়ে হেঁটে চলে যায়। ভুলেও কখনো চার্চের খুব কাছাকাছি পথটা ব্যবহার করে না। এমনকি টাউনের বাইরের দিকের বনপথটাও সে এড়িয়ে চলে। এই ক্রফোর্ড টাউনের বাসিন্দা হিসেবে সে অধুনালুপ্ত বেকলেসফোর্ড গ্রামটাকে ঘিরে যে নানা রহস্যজনক কিংবদন্তি প্রচলিত আছে, কোনো কিছুই ওর অজানা নয়।
ছোটবেলা থেকেই তার মা তাকে কখনো ওই পরিত্যক্ত বেকলেসফোর্ড গ্রামটার এলাকায় প্রবেশ না করার জন্য বারবার সাবধান করতেন। টাউনের বাইরে ওই যে আকাশচুম্বী গাছগুলোর সীমানা, তার বাইরে না যেতে তার মা তাকে সব সময় সাবধান করতেন। যদিও তার মা কখনো চার্চের ব্যাপারে তাকে কখনো সাবধান করেননি, কিন্তু তবু স্টিফেন ল্যাটিমারের সবসময় মনে হয় এই চার্চটাও মায়ের কথিত নিষিদ্ধ এলাকার মধ্যে পড়ে। যাই হোক, চার্চের মূল প্রবেশ দরজার কাছাকাছি আসতে স্টিফেন দেখল একটা ব্যাগ জাতীয় কিছু যেন পড়ে আছে দরজার সামনে। আশেপাশে একবার তাকালো সে, কিন্তু কোথাও কাউকে দেখা গেল না। ব্যাগটার কাছে গিয়ে সে ভালো করে সেটাকে লক্ষ্য করতে লাগল। ভালো ফেব্রিকের তৈরি ব্যাগটা, বেশ দামি মনে হচ্ছে। স্টিফেন ভাবল, ক্রফোর্ডের মতো জায়গায় এই ব্যাগটা অনায়াসে বিক্রি করে ভালো কিছু টাকা তার হাতে আসতে পারে, কিন্তু আগে দেখা দরকার ব্যাগটার ভেতরে কি আছে। ব্যাগের ভেতর হাতড়াতে সে আশ্চর্য হয়ে দেখল ভেতরে রয়েছে কিছু ক্রুসিফিক্স, একটা ছোট বাইবেল আর একটা শিশিতে জলের মতো সামান্য কিছু তরল। শিশিটাকে উঁচু করে ধরে সেটার ছিপি খুলে বুক ভরে ঘ্রাণ নিল স্টিফেন। সে ভাবল বোধহয় ভেতরে মদ টদ আছে, কিন্তু গন্ধ শুঁকে সে বুঝল ভেতরে জলের মতো জিনিসটা কিন্তু মোটেও কোনো অ্যালকোহল নয়। আরও নিশ্চিত হতে এবার শিশিটা মুখের কাছে ধরে এক ঢোক খেল, কিন্তু না, বুঝল জিনিসটা জলই, মদ নয়। দুধ ছাতা, সে যাই হোক, এখন এত সুন্দর ব্যাগটাকে বিক্রি তো করা যাবে। ব্যাগের ভেতর থেকে ক্রুসিফিক্স আর পবিত্র বস্তুগুলো বের করে ব্যাগটার মুখ চেন টেনে বন্ধ করে এবার উঠে দাঁড়াতে যাবে স্টিফেন, আর তখনই ওর নজরে পড়ল চার্চের মূল প্রবেশ দরজাটা হাট করে খোলা। অথচ বেশ মনে আছে একটু আগেও দরজাটা বন্ধ দেখেছিল। তাহলে খুলল কখন? কে আর কেই বা খুলল? জনমানব রহিত এই জায়গার পরিত্যক্ত এই চার্চের দরজা হঠাৎ কিভাবে খুলে গেল?
স্টিফেন আরও একবার আশেপাশে চোখ বুলিয়ে নিল। ওর হঠাৎ মনে হল, পুরনো এই চার্চ শুনেছি প্রায় এক শতাব্দীব্যাপী বন্ধ ছিল। আচ্ছা, এমনও তো হতে পারে এর ভেতরে অনেক কিছু দামি জিনিস আছে, দামি আসবাবপত্র বা দেয়ালের দামি টাইলস, বলা যায়। তাহলে আরও কিছু অর্থ হাতে আসতে পারে হাতে। কিন্তু এর ভেতরে ঢুকে কিছু জিনিস চুরি করা কি ঠিক হবে? আর এই জনমানব শূন্য জায়গায় কে আর তাকে দেখতে আসছে, দেখাই যাক না। স্টিফেন আরও একবার এদিক ওদিক চেয়ে তারপর খালি ব্যাগটাকে কাঁধে ফেলে গুটি গুটি পায়ে ঢুকেই পড়ল ভেতরে। ফাঁকা প্রার্থনা গৃহের মেঝেতে স্টিফেনের জুতোর শব্দর একটা অদ্ভুত ফাঁপা প্রতিধ্বনি উঠছিল। বেঞ্চগুলোর মাঝখান দিয়ে পায়ে পায়ে এগিয়ে সে অল্টারের কাছে এসে দাঁড়াল। বিপরীত দিকের মানুষ সমান উঁচু জাফরি কাটা কাঁচের জানলার মধ্যে দিয়ে যেটুকু বাইরের দিনের আলো আসছিল, তাতে সে চার্চের ভেতরের সবকিছুই দেখতে পাচ্ছিল এবং খুব অল্প সময়ের মধ্যেই বুঝে নিল এখানে চুরি করবার মতো কিছুই নেই। কিন্তু এত অল্পে সে হার মানার পাত্র নয়। চার্চের ভেতরে সে আরও একবার ভালো করে চোখ বুলিয়ে নিল। পায়ে পায়ে পুরো প্রার্থনা গৃহটায় ঘুরতে লাগল, যদি দৈবাৎ কিছু দামি জিনিস চোখে পড়ে। হঠাৎ এই সময় এমন একটা কিছু ওর নজরে পড়ল যা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। স্টিফেন দেখল ওর থেকে অল্প কিছু দূরেই প্রার্থনা বেঞ্চিগুলোর একটায় একেবারে দেয়ালের দিকে একটা মানুষ যেন বসে আছে। পরিত্যক্ত চার্চের ভেতর হঠাৎ মানুষ এলো কোথা থেকে? এতক্ষণ তো নজরে পড়েনি। মানুষ তো নাকি? হতভম্ব স্টিফেনের হাত থেকে ছপ করে পড়ে গেল ব্যাগটা। সে দেয়ালে পিঠ ঠেকে দাঁড়িয়ে হতভম্ব হয়ে চেয়ে রইল সেই রহস্যময় মূর্তির দিকে। মূর্তি কিন্তু একইভাবে স্থির হয়ে বসে, তার ভেতরে কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। যেন একটা মাটির মূর্তিকে ওইভাবে চাদরের তলায় আড়াল করে অমনভাবে বসিয়ে রাখা হয়েছে। স্টিফেন ওদিকে কি করবে ভেবে পাচ্ছে না। এক মিনিট আগেও চার্চের ভেতরটা যেখানে ফাঁকা দেখেছিল, সেখানে এই মূর্তি হঠাৎ কোথা থেকে এসে উদয় হল?
পরক্ষণেই ওর মনে হলো, কে জানে মানুষটা হয়তো আগে থেকেই ঢুকে বসেছিল, হয়তো ওই খেয়াল করেনি। পুরনো পরিত্যক্ত চার্চ থেকে কিছু সোনা বা রূপোর জিনিস পাওয়ার খোয়াবে এতটাই বিভোর ছিল সে। ওদিকে সেই মূর্তি এখনো একইভাবে বসে, একেবারে নট নড়নচড়ন। চোখ সরু করে মূর্তিটাকে ভালো করে দেখার চেষ্টা করতে লাগলো স্টিফেন। লোকটা এমন জায়গায় বসে যে জানলা দিয়ে আসা বাইরের আলো ওদিকটায় প্রায় যায়ই না। জায়গাটা বেশ অন্ধকার অন্ধকার, যার জন্য মুখটাও ভালো দেখা যাচ্ছে না। তবে যতটুকু বোঝা যাচ্ছে মূর্তিটা একজন পুরুষ মানুষের। কতক্ষণ স্থবিরের মতো মূর্তিটার দিকে চেয়ে থাকার পর স্টিফেন এবার একটু আধটু গলায় শব্দ করতে লাগলো, যদি লোকটার কানে যায়, তাকায় তার দিকে। আসলে লোকটার সঙ্গে কিভাবে কথা শুরু করবে তাই বুঝে উঠতে পারছিল না স্টিফেন। আর ওদিকে লোকটাও একটি বারের জন্য স্টিফেনের দিকে ঘুরেও তাকাচ্ছে না। হঠাৎ স্টিফেনকে চমকে দিয়ে লোকটা সিট ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর লম্বা লম্বা পায়ে এগোতে লাগলো অল্টারের দিকে। আর আশ্চর্য, তখনও সে একটিবারও স্টিফেনের দিকে ঘুরেও তাকালো না, যেন স্টিফেন তার কাছে সম্পূর্ণ অদৃশ্য এক মানুষ। স্টিফেন প্রথমটায় চিন্তিত হয়ে পড়েছিল হয়তো লোকটা তাকে চুরি করার চেষ্টার দায় ফাঁসিয়ে দেবে, কিন্তু আশ্চর্য হয়ে দেখল লোকটা সেসব তো কিছু করলই না, এমনকি ওর দিকে তাকালো না পর্যন্ত। আরও একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করল স্টিফেন, লোকটা যে লম্বা লম্বা পায়ে অল্টারের দিকে এগোচ্ছে, ওর পায়ে কোনো প্রতিধ্বনি উঠছে না। অথচ চার্চের পাথুরে মেঝেতে কেউ জুতো পায়ে হাঁটলে এই জনমানবহীন পরিত্যক্ত চার্চে অবশ্যই প্রতিধ্বনি ওঠার কথা, যেমনটা তার ক্ষেত্রে হয়েছিল। কিন্তু লোকটার পায়ে কোনো প্রতিধ্বনি উঠছে না। ওদিকে লোকটা অল্টারের কাছে গিয়ে এবার ঘুরে তাকালো এদিকে, তাকালো স্টিফেনের দিকে একেবারে সরাসরি। দিনের অস্পষ্ট আলো এবার স্টিফেন প্রথমবার লোকটার মুখটা দেখার সুযোগ পেল, আর তখনই জীবনে প্রথমবার ভয়ানক চমকে উঠল।
হে কি, লোকটার মুখ কই? জায়গায় জায়গায় শুধু মাংস বেরিয়ে ঝুলে রয়েছে, বিশ্রী বীভৎসভাবে গালের সাথে লেগে ঝুলছে, যেন ভয়াবহ কোনো অগ্নিকাণ্ডের ফল। একই অবস্থা চোখ দুটোরও, কোটর ছেড়ে বেরিয়ে এসেছে থকথকে গলিত পদার্থ, ঝুলে রয়েছে বাইরে, যেন তীক্ষ্ণ উত্তপ্ত শলাকা দিয়ে খুঁচিয়ে বের করে আনা হয়েছে চোখ দুটোকে। স্টিফেন আতঙ্কে বিস্ময় বাকরুদ্ধ হয়ে চেয়ে রইল সামনের ওই জীবন্ত বিভীষিকার দিকে। ওদিকে সেই বীভৎস লোকটা তার একটা হাত তুলল সামনের দিকে। তখন দেখা গেল লোকটার হাতে মাংস বলেও কিছু নেই, হাড় সর্বস্ব চেহারা। স্টিফেনের দিকে হাতটা তুলে সে ভাঙা ভাঙা অস্পষ্ট গলায় থেমে থেমে বলল, তুমি কি এখানে সেবার কাজে এসেছ? আমি মানে কিছু বলতে গিয়েও বলতে না পেরে আমতা আমতা করতে লাগলো স্টিফেন। আসলে ওর মুখে কোনো ভাষাই জোগাচ্ছিল না। ও আসলে বুঝে উঠতে পারছিল না এত ভয়ঙ্করভাবে আহত হয়েও এই লোকটা বেঁচে আছে কি করে, কথাই বা বলছে কি করে। তুমি কি এখানে সেবার কাজ করতে এসেছ? ফের জিজ্ঞেস করল লোকটা। আ আমি মানে এই পর্যন্ত বলে কিংকর্তব্য বিমূঢ় স্টিফেন আশপাশে তাকাল তাকাতে লাগল। সে বলল, আমি বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন। সত্যি সত্যি স্টিফেন বুঝতে পারছিল না এই ভয়ঙ্কর মানুষটা তাকে কি বলতে চাইছে। সে কি আদৌ তার সাথে কথা বলছে নাকি এখানে আরও কেউ উপস্থিত আছে? কিন্তু আশেপাশে তাকিয়ে স্টিফেন বুঝল এখানে সে আর এই লোকটা ছাড়া আর তৃতীয় কেউ নেই। তারপর একটু থেমে সে ফের বলল, আমি মানে এখানে চুরি টুরি করতে আসিনি, মানে এমন কোনো প্রমাণও আপনার হাতে নেই অবশ্য যাতে আপনি আমায় ধরিয়ে দিতে পারেন। আসলে আমি মানে এখান দিয়ে যাচ্ছিলাম, দেখি চার্চের দরজাটা খোলা, এখানে তো কেউ থাকে না, তাই আজ কেন খোলা দেখতে এসেছিলাম। এই পর্যন্ত বলে হঠাৎ স্টিফেনের মুখের কথা মুখেই আটকে রইল। দেখল লোকটাও দৃষ্টিহীন বীভৎস চোখ দুটো মেলে ওরই দিকে তাকিয়ে রয়েছে।
সে এবার একই রকম ঘষা ঘষা গলায় বলল, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার গলা শুনে বুঝতে পারছি তোমার বয়স খুব অল্প। তুমি কি এখানে সেবার কাজে এসেছ? আমি কোনো সেবার কাজ টাজের ব্যাপারে জানি না, বলে উঠল স্টিফেন। তারপর বলল, আমি বুঝতে পারছি না আপনি কোন কাজের কথা বলতে চাইছেন। আচ্ছা, আমি এখন চলি। এই বলে সে বাইরের দরজার দিকে পা বাড়াতে যাবে, হঠাৎ ওর সেই ব্যাগটার কথা মনে পড়ল যেটা সে চার্চের দরজার কাছে পড়ে থাকতে দেখেছিল। ওটাকে নিয়েই ঢুকেছিল এই অদ্ভুত পরিত্যক্ত চার্চের ভেতর। তাড়াতাড়ি আবার ব্যাগ করে ব্যাগটা তুলে নিল সে মেঝে থেকে তুলে। তারপর সেটা কাঁধে ফেলে লম্বা লম্বা পায়ে এগোতে লাগলো বাইরের দরজার দিকে। ওর মনে আশা ছিল চার্চের ভেতর কিছু দামি জিনিস পাবে, কিন্তু তা না পেলেও এই ব্যাগটা বিক্রি করেই তার হাতে কিছু টাকা আসতে পারে। যাক বাবা, এইটুকু প্রাপ্তি অন্তত তার হয়েছে, এটা ভেবেই সে মনে মনে উৎফুল্ল হয়ে উঠল। তুমি কি এখানে সেবার কাজে এসেছ? পেছন থেকে ফের ভেসে এলো সেই অদ্ভুত লোকটার কণ্ঠস্বর। লোকটার প্রশ্নটা কানে আসতেই থেমে গেল স্টিফেন।
কাঁধের ওপর দিয়ে ঘুরে তাকিয়ে দেখল লোকটা এখনো স্থিরভাবে দাঁড়িয়ে আছে অল্টারের নিচে। স্টিফেন কিছু উত্তর দিতে গিয়েও দিল না। ওর মনে হলো ওর যা বলার বলা হয়ে গেছে, তাই সে আবার পা চালিয়ে দিল দরজার দিকে। সারিবদ্ধ বেঞ্চিগুলোর মাঝখান দিয়ে এগোচ্ছিল সে। হঠাৎ এই সময় একটা কাঠের বেঞ্চ আলগা হয়ে ঠেলে বেরিয়ে এসে স্টিফেনের উরুসন্ধিতে এমন সজোরে আঘাত করল যে সেই ধাক্কায় স্টিফেন পড়ে গেল বিপরীত দিকের বেঞ্চগুলোর একটার ওপর। বেঞ্চটা ফের আগের জায়গায় ফিরে গিয়ে স্থির হয়ে গেল। যন্ত্রণার একটা ঢেউ স্টিফেনের সর্বাঙ্গে ছড়িয়ে পড়তে লাগলো ধীরে ধীরে। নাক মুখ কুঁচকে ব্যথাটাকে হজম করতে লাগলো সে। আচমকা এই আঘাতে মারাত্মকভাবে জখম হয়েছে তার উরুসন্ধি আর ডান পায়ের ওপরের দিকটা। এত যন্ত্রণা হচ্ছে যে এই মুহূর্তে ও হাঁটা চলা করতেও পারবে না। তবু শরীরটাকে জোর করে ওঠাবার চেষ্টা করতে গিয়েই ও বুঝল ওর সর্বাঙ্গ ধীরে ধীরে অসাড় হয়ে আসছে।
এক চুল নড়বার ক্ষমতা নেই ওর। ফের ওঠার চেষ্টা করতে যেতেই এবার পেছন থেকে একটা শান্ত অথচ ভারী ভারী পা ফেলে কারোর এগিয়ে আসার শব্দ শুনতে পেল। ঘাড় ঘুরিয়ে দেখল সেই অন্ধ ভয়াবহ আহত লোকটা পায়ে পায়ে এগিয়ে আসছে ওরই দিকে। স্টিফেন এবার ভয়ার্ত কণ্ঠে বলে উঠল, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমায় ছেড়ে দিন। দৈহিক যন্ত্রণার একটা অজানা আতঙ্কে ওর কথাগুলো কিরকম যেন প্রলাপের মতো মনে হতে লাগল। লোকটা তখনও শান্তভাবে ওর দিকে এগিয়ে আসছিল। স্টিফেন বলতে লাগলো, এই ব্যাগটা পড়েছিল চার্চের বাইরের দরজার কাছে, এটার কোনো মালিক নেই দেখে আমি তুলে নিয়েছিলাম, কিন্তু ঈশ্বরের কসম আমি চার্চের কোনো জিনিসে হাত দিইনি, আমি আমায় ছেড়ে দিন। স্টিফেনের কাছে এসে লোকটা থেমে গেল। দৃষ্টিহীন মণিহীন চোখ দুটো মেলে তাকালো নিচে পড়ে থাকা স্টিফেনের দিকে। কিন্তু লোকটার চোখ দুটো মণিহীন হলেও স্টিফেনের মনে হলো যেন লোকটা তার মধ্যে দিয়ে ওকে দেখতে পাচ্ছে। যদিও স্টিফেন জানে এটা একেবারেই অসম্ভব। ওর দিকে চেয়ে থেকে লোকটা ফের সেই প্রশ্ন করল, তুমি কি এখানে সেবার কাজে এসেছ? আপনি কোন সেবার কথা বলছেন? কোন রকমে থেমে থেমে কথাগুলো বলতে বলতে উঠে দাঁড়াবার চেষ্টা করতে গিয়ে স্টিফেন বুঝল ওর পক্ষে এখন হাঁটা চলা করা একেবারেই অসম্ভব। তারপর থেমে থেমে অতি কষ্টে বলল, আমি খুব আহত, আমি এখানকার ব্যাপারে কিছুই জানি না, আমি এখন বেরোতে চাই। তুমি এখানে সেবার জন্যই এসেছ। হিস হিস করে কথাগুলো বলতে বলতে সেই ভয়ঙ্কর দর্শন লোকটা হাঁটু মুড়ে বসে পড়ল স্টিফেনের পাশে। তারপর একটা হাত বাড়িয়ে দিয়ে স্পর্শ করল ওর মুখের এক পাশটায়। সেই রকম সাপের মতো হিসহিসে গলায় বলল, অনেক দিন কেটে গেছে, তাহলে শুরু করা যাক।
চার্চের বাইরের ঘাসগুলো অলস দুপুরের বাতাসে নিঃশব্দে দুলছে। একটু পরেই বন্ধ সেই চার্চের ভেতর থেকে স্টিফেনের মৃত্যু যন্ত্রণা কাতর ভয়াবহ আর্তনাদ ভেসে আসতে লাগল। কিন্তু সেই আর্তনাদ শোনার মতো আশেপাশে কেউ ছিল না। নির্জন প্রান্তর, প্রান্তরের বাইরে সেই গভীর বনের ভেতর মস আর ফার্ন গাছের স্তূপে ঢাকা বেকলেসফোর্ড গ্রামের ধ্বংসাবশেষের ওপর হাহাকার করে ঘুরে ফিরে বেড়াতে লাগলো চার্চের ভেতর থেকে আসা সেই মর্মন্তুদ আর্তনাদ। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।